এর ভিতরে হন্ন তো এটা গাছ সার নাই, গাছের আছিল শুনো।
ওটা ইচ্ছা বাতার জন্য বেড়াতে হলে।
ছবিলা উঠতে পারলা।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীর পশ্চিম শাকপুরার ষাট বছর বয়সী আব্দুল কুদ্দুস প্রতিদিনের মতো শিম গাছের কাজে ব্যস্ত ছিলেন। হঠাৎ কোথা থেকে এক সাপ এসে ঝাঁপিয়ে পড়ে তার পায়ে। মুহূর্তেই শরীরে ছড়িয়ে পড়ে ভয় আর বিষের যন্ত্রণা। কিন্তু কুদ্দুস হার মানেননি। হাতের কাছে থাকা লাঠি দিয়ে তিনি সাপটিকে মেরে ফেলেন। বিষাক্ত সাপটি হাতে নিয়েই ছুটলেন হাসপাতালে। শুক্রবার সকালে বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন তিনি।
বই দাগ হাড়ি দি সাপ দিয়ে মানে গাল বয় দি লাঠি মেরে ফেলাই দিই, ফেলাই দেওয়া আবার সাপের আবার মারিও পাবো, মারিয়া দাও বলুন আর পানি এর নদী মারি ফেলাই। হ্যাঁ, দা দে
দাদি।
আমি কি সাপ ধরাই সাপ আসছে কাম নাই।
সেদিন শুধু কুদ্দুসই নন, সাপে কাটা আরও তিনজনকে হাসপাতালে আনতে হয়। পূর্ব গোমদণ্ডের ছোট্ট মুনতাহা, করলডেঙ্গা উত্তর ভুর্শির গৃহিণী ঝুনু এবং পশ্চিম কোধরখিলের কপিল উদ্দিন সবাই একই দিনের শিকার। হাসপাতালের জরুরি বিভাগে তখন একের পর এক রোগী এসে ভর্তি হচ্ছেন। দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার রাফিদুল ইসলাম সবার পাশে দাঁড়িয়ে নিশ্চয়তা দিচ্ছেন, চিন্তার কিছু নেই, আমাদের কাছে পর্যাপ্ত অ্যান্টিভেনম আছে। শুধু একটা কথা মনে রাখতে হবে, সাপে কাটলে ঝাড়ফুঁক নয়, দেরি না করে সোজা হাসপাতালে আসতে হবে।
আমরা পরামর্শ আমাদের পরামর্শ প্রথমে যে বাসার মধ্যে তো আপনারা সাবধানে অবশ্যই থাকবেন, এবং যে কোনো ধরনের অনেক সময় দেখা যায় যে কালাচ সহ কিছু সাপ আছে যেগুলা কাটার সাথে সাথে বিষের তীব্রতাটা অনুভব হয় না, কিন্তু বিষের তীব্রতাটা ঘন্টা দেড়েক পর অনুভূত হয়। কিন্তু ঘন্টা দেড়েক পরে যদি আপনারা এসে তখন চিকিৎসা নিতে আসেন তখন দেখা যায় অনেক লেট হয়ে যায়। তো যখনই দেখা যাচ্ছে যে কোনো বাইট মার্ক কিংবা কোনো কামড়ের দাগ আছে কিন্তু আপনারা সেটা বুঝতে পারছেন না সেটা পোকার দাগ, পোকার কামড়ের দাগ নাকি সাপের কামড়ের দাগ, অবশ্যই আপনারা তড়িৎ পদক্ষেপ নেওয়ার জন্য আপনারা হাসপাতালে চলে আসবেন। এবং আমাদের এখানে একটা অনেকেই বলছেন যে বোয়ালখালী হাসপাতালে অ্যান্টিভেনম নাই, এটা সম্পূর্ণ ভুল তথ্য। আমাদের যে আমাদের হাসপাতালের প্রধান যিনি আমাদের উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাফরিন জাহেদ জিপি ম্যাডাম, উনি স্বাস্থ্য অধিদপ্তর থেকে যথেষ্ট পরিমাণ উনি অ্যান্টিভেনমের ব্যবস্থা করেছেন। তো অতঃপর আমরাও চেষ্টা করব আপনাদেরকে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সাহায্যটা দেওয়ার জন্য, কিন্তু আপনারা অবশ্যই ওঝা কবিরাজ তান্ত্রিকদের কাছে গিয়ে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট না করে আপনারা এরকম হাসপাতালে অবশ্যই তড়িৎ গতিতে চলে আসার চেষ্টা করবেন। শুভকামনা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.